দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দামে কেনা নয়। ফকির আলমগীরের এই গানের কলি দিয়েই বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir তিনি তার মহাসমাবেশ শুরু করলেন। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশে ভারত বয়কট ক্যাম্পেইন চলছে, আর এই ক্যাম্পেইনে mirza fakhrul islam alamgir বড়সড় পরিসর করে ভারত বয়কটের ডাক দিয়েছেন। কেন তিনি এই কাজটি করলেন? তিনি কি নিজের বিপদ নিচে ডেকে আনলেন কিনা? অর্থাৎ আপনারা জানেন যে ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এবং এই যে ভারত বয়কট ডাক দিয়েছেন, আর বিএনপি হচ্ছে বাংলাদেশের একটি বড় ধরনের রাজনৈতিক দল, তাদের ক্ষমতায় আসার জন্য এই বয়কটের ডাক কি বড় ধরনের বাধাগ্রস্ত হবে কিনা? এই যে বিষয়টি এখন বর্তমান দিন দিন যাচ্ছে, আর এটি কি আস্তে আস্তে সামনের দিনে বড়সড় একটি আন্দোলনের রূপদান করছে, কোন দিকে যাচ্ছে? বন্ধুরা, আপনারা জানেন যে ভারত থেকে পেঁয়াজ তারা রপ্তানি করা বন্ধ করে দিয়েছেন আপাতত। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের সব রাষ্ট্রেই পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছেন। আর এই পেঁয়াজ রপ্তানি বন্ধ করার শোনার সঙ্গে সঙ্গে আমাদের দেশে কিন্তু দাম বৃদ্ধির একটা পরিকল্পনাও ইতিমধ্যে শুরু করে দিয়েছে। এই যে ভারত বয়কট, এই ভারত বয়কটে কি রয়েছে? mirza fakhrul islam alamgir তিনি যে ভারত বয়কটের ডাক দিয়েছেন, কি বলেছেন? চলুন আজকে আমরা নিউজটি একটু এক্সপ্লেন করে আসি, আর অবশ্যই নিউজটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। সমাবেশে নেতাকর্মীদের উদ্দেশ্য করে বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir তিনি বলেছেন, দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দামে কেনা নয়, এরকম একটি তার যে গানের কলি সেটা দিয়ে শুরু করেছেন। তিনি বলেছেন যে আমাদের রক্তের দামে বাংলাদেশ কেনা, আমরা যে স্বাধীনতা অর্জন করেছি এই স্বাধীনতা আমাদের অবদান রয়েছে। আর তিনি আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে আমরা মুঘলদের কাছে শোষিত হয়েছি, আমরা ভারতের কাছে শোষিত হচ্ছি, আমরা ব্রিটিশদের কাছে শোষিত হচ্ছি, আমরা এই শোষিত জীবনযাপন আর করতে চাই না, এরকম তিনি কিছু কথাবার্তা বলেছেন। এবং গত 2 বছরে আমাদের 22 জন নেতাকর্মীর রাজপথে প্রাণ দিয়েছেন, হাজার হাজার নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে কারাগারে আটক করা হয়েছে, আজকে কারো হাত নেই পা নেই, এবং 7 থেকে 8 ঘন্টা দরজা বন্ধ করে দিয়েছে। সুতরাং মানুষের সঙ্গে যে কি হচ্ছে সেটাই বলা মুশকিল। তিনি এরকম একটি বক্তব্য দিয়েছেন। এবং মানুষের সঙ্গে থাকতে গেলে মানুষের সুবিধা অসুবিধাগুলো বুঝতে হয়, কিন্তু আওয়ামীলীগ সরকার সেটি বুঝছে না। তিনি দেশের শ্রমিক এবং ছাত্রদের মাঠে নামার আহ্বান জানিয়েছেন এই mirza fakhrul islam alamgir. এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে সবথেকে বড় হাতিয়ার এবং প্রতিরোধের হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য নেতাকর্মীদেরকে পরামর্শ দিয়েছেন। এবং mirza fakhrul islam alamgir তিনি বলেছেন যে আজকে জোর করে এই দখলদার শাসক গোষ্ঠী বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে বসে আছে এবং এদের কোনো নৈতিক অধিকার নেই, এদের কোনো সংবিধানের অধিকার নেই এই চেয়ারে বসার, অর্থাৎ কোন অবস্থা দিকে যাচ্ছে।
এরা বাংলাদেশের মানুষের সঙ্গে 1975 সালেও প্রতারণা করেছিল, বাকশাল প্রতিষ্ঠাতা করেছিল, আজকে আবার ভিন্ন কায়দায় ছদ্মবেশে মুখে গণতন্ত্রের কথা বলে একটা একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে দিচ্ছে, আর এর পিছনে ভারতের হাত রয়েছে বলে তিনি বলেছেন এবং ভারত বয়কটের তিনি একটা বড় ধরনের আহ্বান জানিয়েছেন। এবং এই ভারত বয়কট আহ্বান জানানোর মধ্য দিয়ে কি mirza fakhrul islam alamgir তিনি বড়সড় কোনো ভুল করলেন নাকি সঠিক সিদ্ধান্তে যাচ্ছেন, সেটা আপনি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।